জবাব চাচ্ছে তারা সামনে আসবে, যারা জবাব চাচ্ছেন তারা সামনে আসবে।
এই এখন মিছিল করতে যাইলে দুজন সামনে।
এরকম যারা জবাব চাচ্ছেন তারা জবাব যারা চাচ্ছে তাদের কথা
মুক্তি সাথে একটা ঝামেলা হয়েছিল, ওখানে আদর্শ স্কুলে এখানে ঝামেলা হয়েছিল। ওখানে ঝামেলা হওয়ার পর ওনাকে নাকি ওখানে ওখানে সমাধান হয়ে গেছে। সমাধান হয়ে যাওয়ার পর স্যাররা সহ সবাই এখানে আসছে, স্যার সহ ছিল মনে হয়। এখানে আসার পর ওটা সমাধান করে স্যার তারা চলে যাচ্ছে। চলে যাওয়ার সাথে সাথে যখন এগুলা ঘটনাগুলো হয়েছে, শহীদুল্লাহ সাহেব সহ উনি ওখান থেকে আসছে, আমি আমার সাথে জঙ্কার দেখা হয়েছিল, উনি চলে আসছে, আমি বাড়িতে চলে গেছি। তো ইসলাম সাহেব মনে হয় মাথা ছিল। আর সাথে বাড়িতে বাড়িতে যাওয়ার পর শুনতেছি যে না কি বলে বিভাগের ছাত্র ছাত্রগুলো হামলা করছে। এখন হামলা কেন ওটার জন্য জবাব আছে।
উত্তরবীর উত্তরবীর উচ্চারণমূলকের কারণে
তারপর
একসাথে।
তারপর এখানে এলাকার মানুষ আসছে, এলাকার মানুষ বলতেছে ওরা যখন ওনারা যখন আমাদের এলাকার মানুষ, ওনারা শিক্ষক যে দুটা আছে দুটা এলাকার মানুষ, ওনাদের উপর কি জন্য হামলা হয়েছে ওরা জবাব চাওয়ার জন্য আছে। আচ্ছা গেট খোলা ছিল, গেট খোলা ছিল যখন কেউ কাউকে হামলা করে নাই, এখানে সবাই ওরা ভিতরে দাঁড়িয়েছিল, আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। গেট যখন বন্ধ করে দিছে, গেট বন্ধ করার সাথে সাথে উপর থেকে ইট মারতেছে, অনেকের মাথা ফেটে গেছে, পা ফেটে গেছে। এগুলো আবার এগুলো আবার সাংবাদিক ভাইদের কাছে, ওদের কাছে ভিডিও আছে, ছবি আছে, সবগুলো আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন ওখান থেকে, সমস্যা নেই। এখন কতজন আহত অনেক এটা আইডিয়া দিতে পারবো না, অনেকজন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে?
ওইটা সাংবাদিক ভাইয়ের কাছে অনেক কয়েকটা ভিডিও দিছি। এখন এতটুকু হামলা কেন, ছাত্র এই ছাত্রগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ওরা কি কি জন্য হামলা করছে, ওগুলো জবাব চাই আমরা।
একটা আমাদের এলাকার এলাকার মানুষের কি দোষ? এলাকার মানুষের কেন হামলা করবে?
আচ্ছা শুনেন ভাই, এত মানুষ কথা বললে তো সমাধান হবে না। আপনারা জবাব চাইছেন, জবাব দেওয়ার জন্য আমরা আসছি।
জি জি জি
এখানে আমরা কোনো এমনিতে এত রাতে আমরা আসছি, হ্যাঁ, জবাব দেওয়ার জন্যই আসছি।
অবশ্যই।
এখন আপনাদের হামলা হয়েছে যেটা, এটা কতজন হামলা হয়েছে এগুলোর কি কোনো তথ্য আপনার কাছে আছে?
না, এই মুহূর্তে নেই।
আচ্ছা নাই, আমরা এটা তথ্যগুলো নেব। হ্যাঁ, তারা চিকিৎসা নিচ্ছে কি?
হ্যাঁ চিকিৎসা নিতে সবাই ওখানে মেডিকেল আছে, মেডিকেল আছে
হ্যাঁ, কেউ কি ভর্তি আছে নাজিরহাট হাসপাতালে? সবাই ট্রিটমেন্ট করে চলে গেছে। যাই হোক যাই হোক, তারপরে তো হামলা তো হয়েছে। হইবার এটা যে হামলা হয়েছে, আমাদের এখানে ফুটেজ ফুটেজ আছে, শুনেন ফুটেজ আছে প্রচুর, নিশ্চয়ই প্রচুর ফুটেজ থাকবে।
আর স্যার আরেকটা কথা, জি
ফুটেজগুলো আমার ওসি সাহেব কালেকশন করবেন, ঠিক আছে? আমি যে একটু বলি, সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ বাস্তব অবস্থা বিবেচনায় নিয়ে তাদের অভ্যন্তরীণ বিষয়, তাদের বিষয়ে আমরা আসলে খুব বেশি আমাদের মতামত প্রকাশ করার মতন অবস্থা নাই, যেহেতু এটা বিভিন্ন একটি অর্থাৎ বেফাক দ্বারা পরিচালিত। তো তারা অলরেডি মাদ্রাসা দশ দিনের জন্য ছুটি ঘোষণা করেছে এবং অভ্যন্তরীণ যে বিষয়গুলো ঘটেছে সেটার জন্য অর্থাৎ সুরা মাদ্রাসার সুরা কমিটি তারা তাদের মতন একটা সিদ্ধান্তে যাবে। আর যেই হামলার ঘটনা ঘটেছে, আমরা বলবো যে এইভাবে মিছিল করে জবাব আসলে পাওয়া যাবে না। জবাব চাইতে হলে যারা ভিকটিম তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আগামীকালকে এখানে একটা অভিযোগ দাবে দায়ের করবে, থানায় অভিযোগ দায়ের করবে। থানায় অভিযোগ দিলে আমরা ওই যে আমাদের ফুটেজ আছে, যেহেতু সাংবাদিকদের কাছে ফুটেজ আছে, আশেপাশে যেহেতু এটা মানে মানে এখানে আশেপাশে অনেক সিসি ক্যামেরা থাকতে পারে, ঠিক আছে, এই ফুটেজ ধরে অ্যাকচুয়ালি যারা দায়ী বা এর পিছনে যদি কোনো ইন্ধনদাতা হয় ওনারা ঠিকই খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থার জন্য আগাবো।
স্যার, একটা বিষয় হচ্ছে সমস্যা হয়েছে মাদ্রাসা, এরা সব ছেলে বের হয়ে মাদ্রাসা ছাত্ররা বের হয়ে রুট ব্লক করে ফেলছে। এটা হচ্ছে আমাদের রুটটা হচ্ছে মেডিকেলের রুট, ঠিক আছে।
রোগী সহ আটকা রাখছে, প্রেগনেন্ট রোগী সহ আটকা রাখছে।
এদিকে অনেক রোগী কি করে আসা যাওয়া করে, আপডাউন করে, সবকিছু।
ওগুলো মুখের কথা না, এখানে অনেক অনেক দোকানে দোকানে বা ব্যাংকের ক্যামেরা আছে, আপনারা ক্যামেরা থেকে ফুটেজ নিতে পারেন, ওগুলো ক্যামেরা থেকে আপনারা ফুটেজ নিতে পারেন।
রিক্সাওয়ালাকে মারতে উঠছে আমাদের সামনে, লট নিয়ে আসছে। এখানে ক্যামেরা আছে, ক্যামেরা আছে, আপনার ফুটেজ নিতে পারবেন। সব ছাত্ররা রিক্সাওয়ালা বলেন, সিএনজি ওয়ালা বলেন, এখানে অনেক সিএনজি আছে, অনেক সিএনজি আছে, সিএনজি চালক আছে।
আমার আমার রোগী একজন মাদার
সবার পর
বুঝতে পারছি, আমরা সেগুলো জেনেই তো আমরা এখানে আসা। এখানে এত রাতে রাত বারোটা পার হয়ে গেছে, উপজেলা নির্বাহী অফিসার এসিল্যান্ড ওসি সাহেব, ওসি তদন্ত, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, পুলিশের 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 মোটামুটি আমাদের যা ফোর্স আছে, যা আমাদের আমাদের যা সক্ষমতা আছে এখানকার আইন শৃঙ্খলা রক্ষার
সর্বোচ্চ প্রশাসন উপজেলার এখানে না, ওরা এমন ভাবে করতেছে, মানে আমরা এলাকার মানুষ
আগে তো এটা তো
স্বার্থে
বলতেছে আমরা বাইরে,
এটা তো সমাধান করে দিছে প্রশাসন, এসে সমাধান করে দিছে। সমাধান করার পর আবার এরা উচ্ছৃঙ্খল করে এলাকার মানুষের উপর হামলা করতেছে, রুট বল করতেছে।
স্যার আমার একটা কথা বলবো, এই যে মনে করেন হাটহাজারী মাদ্রাসার মধ্যে কোনো কিছু হলে রাস্তার মধ্যে হামলা করে,
যেমন ধরুন এটা এটা এটা
আর কোনো কিছু হতে পারে না, গাড়ি নিয়ে বের হয়ে যায়।
শুনেন শুনেন ভাই একটা কথা, এক মিনিট এক মিনিট, হাটহাজারী মাদ্রাসার মধ্যে কোনো কিছু রাস্তার মধ্যে হামলা করে, এখানে যদি কিছু রাস্তার মধ্যে হামলা করে, আমরা নিরহ জনগণ, আমরা হাঁটতে পারবো না। এক দ্বিতীয়ত গেছে আমি কোন ইসলামের মধ্যে আছে আমি বলতে চাই, কোন ইসলামের মধ্যে আছে আমি বলতেছি, রাস্তাঘাট এগুলা ব্লক করে দোকানপাট বন্ধ করে কোন ইসলাম কোন আমার নবীর মধ্যে তো এই কোরআন হাদিসের মধ্যে আমি পাই নাই।
হ্যাঁ
আমি এই মাদ্রাসা লেখাপড়া করছি, যদি পাই থাকে তাহলে আমাকে দেখাইতে বলেন, বা না আমি দেখাবো।
ভাই এটা এটা ভাই শুনেন শুনেন, আচ্ছা শুনেন, আপনার আপনার ইমোশন বুঝি তো, আপনার আপনার ইমোশন বুঝি না, আপনার ইমোশন বুঝি বলেই তো আমরা আছি এখানে।
রাস্তা আমি এত যতটুকু জানি রাস্তা বন্ধ করে আমার রোগীর যাইতে দেয় নাই।
আমরা যেটা ঘটনা ঘটছে
না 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 এটা ওদের বলে লাভ নাই, ওদের
যেটা ঘটনা ঘটছে আপনাদের বললাম তো যে যে ঘটনা ঘটছে এটার জন্যই তো আমরা আসছি। রোড ব্লক করছে স্টুডেন্টরা, বিভিন্ন জায়গায় রোড ব্লক করে, বিভিন্ন সময় বিভিন্ন সময় রোড ব্লক করে, এখানেও কেন করছে সেটাও যদি তাদের বৈধ না হয় সেটার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এখন শুনেন, আপনি যদি এখন শাউট করেন তাহলে তো আমাদের যে লফুল একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর করার জন্য আমাদের সময় দিতে হবে।
আর আমাদের দাবি মাদ্রাসা বন্ধ থাকতে হবে, নতুন করে
আরে ভাই, আপনার দাবি করার আগেই তো মাদ্রাসা বন্ধ হয়েছে।
নতুন করে সোরা দিতে হবে
আপনি আপনি শুনেন, আপনি আপনার দাবি শোনার জন্য তো আমি আসছি, আপনার এই দাবি যেটা এটার আগেই তো আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে।
দশ দিন বন্ধ করে দিই।
স্যার, নতুন করে সোরা দিতে হবে, নতুন করে
আবার আপনি তো অন্য আরো
এখানে আরেকটা কথা ভাই, ভাই
ভাই আপনি চাইছেন জবাব চাইছেন না, কি জবাব চাইছেন শুনেন, কি জবাব চাইছেন?
মাদ্রাসা বন্ধ থাকতে হবে, নতুন করে সোরা দিতে হবে।
না না, এতগুলো জবাব চান নাই, এখন নতুন নতুন জবাব আসতেছে তো এগুলো পরে দিয়ে, আগে যে জবাবগুলো চাইছেন সেগুলো সমাধান করছি না। এখন আপনারা যার যার বাসায় চলে যান। এই এলাকার এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নেবে এবং যদি কোনো ঘটনা ঘটে আমরা আমাদের মতন সর্বোচ্চ বল প্রয়োগ করবো।
আমরা চলে যাবো,
আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিলাম, এই এলাকা ত্যাগ করবেন।
চলে যাবো। স্যার আরেকটা কথা,
এক মিনিট, না দাঁড়ান, আপনি যেটা বলেছেন আমি বলি আপনাদের, আপনাদের পৌরসভার প্রশাসক হিসেবে আমি আজকে জয়েন করেছি, ঠিক আছে? সো আমি যেহেতু এই, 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 আপনাদের পৌরসভার প্রশাসক হিসেবে আমি আজকে জয়েন করেছি। তো প্রশাসক হিসেবে পৌরসভা এলাকার আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আমার উপরে বর্তায়, সেটা আমরা দেখব।
আর আমাদের কোনো সমস্যা হলে আপনাদের বলবো।
আমি আসতে আগে শুনেন, আমি যেহেতু আপনার এসিল্যান্ড, আমি প্রশাসক, আবার আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি আমার মতো করে পৌরসভার মাধ্যমে লোকাল থানার মাধ্যমে লিয়াজো করে পরবর্তীতে যাতে এরকম কোনো সমস্যা যাতে না হয় আমরা সেই ব্যবস্থা নিব। শেষ। তার মানে মাদ্রাসায় ওরা পরবর্তীতে আসলেও সেটা আমরা দেখব, যাতে না আসে আমরা সেটা চেষ্টা করবো।
বক্তব্য শেষ। ওসি সাহেব বলে দেন পাঁচ মিনিট সময় এলাকা।
আরেকটা কথা স্যার,
আর কোনো কথা
আর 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 কথা বলা যাবে না।
কলেজ এরা তো সরকারি ভাবে চলে, এরা তো সরকারি ভাবে চলে না, সরকারি ভাবে চলে না।
ভাই ভাই প্লিজ প্লিজ, এত কথা বলা যাবে না। শুনেন, না না শেষ।
এরা একটা লাঠি সোটা নিয়ে বের হয়ে যায়, মানুষের উপর হামলা করে।
আমার তো এটা না, কিন্তু আমরা তো কি করতেছি? এরা যদি মাদ্রাসা লেখাপড়ার সময় যদি আমরা যদি আন্দোলন করে রাস্তার মধ্যে, তাহলে রাস্তার লেখাপড়া কখন করবে?
আমি আমরা বললাম তো পাঁচ মিনিট সময় দিলাম, আপনাদের সবার কথা শোনা হয়েছে, আর নতুন করে কথা হবে না।
আমরা চা চলে যাবো, এটা
এই শুনেন
হচ্ছে এখানে
শুনেন, এখানে ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে।
স্যার, আমরা চলে যাবো তো, আমাদের গুলো আমরা চলে যাচ্ছি।
সো পাঁচ মিনিট সময়, চলে যান, যান এবার চলে যান, যান, গো গো, যান যান, চলে যান।